তো গাইস শেষমেশ বর্মন মিউজিক আনতে বেরিয়ে পড়েছি। তো এই যে সবাই আছে,
ঠিক আছে, আমাকে আর দেখাবে না।
তো অনেক ঝামেলা করে তারপর বেরিয়ে পড়েছি। মানে অনেক ক্যাচাল হয়ে গেছে, মানে কি বলবো, একদিক থেকে পয়সা কম হয়ে যাচ্ছে, তো পয়সা যখন হয়ে যাচ্ছে তখন আবার লরিওয়ালা গোলমাল করে দিয়েছে। তো আমাদের লরিওয়ালা গোলমাল করে দিয়েছে। তো আমাদের মানে গ্রাম থেকেই লরি যাওয়ার কথা ছিল, তো ওটা ক্যান্সেল হয়ে গেছে। তো মাইক যেখান থেকে মাইক আনবো ওখান থেকেই লরি দেখেছি। তো এখন আমরা ট্রেনে করে যাব। তো চলো তোমরা দেখতে থাকো, সব রাস্তা তোমাদেরকে বলে দেবো কেমন করে কি যেতে হয় না যেতে হয়, সবই জেনে যাবে। গাইস জামালপুর চলে এসেছি। তো জামালপুর থেকে এবার টেকারে চাপবো, টেকারে চেপে মশাগ্রামে নামবো। তো চলো মশাগ্রামে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস আমরা জামালপুর থেকে টেকার চেপে পড়েছি, মশাগ্রামে রওনা দিয়ে দিয়েছি। তো মশাগ্রামে ট্রেন ধরবো, হাওড়ার ট্রেন, তো হাওড়ায় নামবো। তো চলো আগে মশাগ্রামে যাওয়া যাক, দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইজ আমরা মশাগ্রাম চলে এসেছি, এবার হাওড়া ট্রেন ধরবো। তো চলো হাওড়ায় গিয়ে দেখা হবে।
না হবে না, দেখ সব সিট বুক আছে, দাঁড়িয়ে।
তো গাইজ আমরা হাওড়া চলে এসেছি। তো এখনও যাচ্ছে গাড়ি, আস্তে আস্তে যাচ্ছে। তো হাওড়ায় দাঁড়িয়ে ভিডিও করার টাইম পাবো না, কারণ সামনে স্টেশন ধরতে হবে, আমাদের হাতে টাইম নেই। তো ওই জন্যই ট্রেনের মধ্যে ভিডিওটা করে নিলাম। হাওড়া চলে এসেছি। তো এবার আমরা মেচেদা লোকাল বা মেদিনীপুর লোকাল, যে কোনো লোকাল একটা পাবো, লোকালের মধ্যে চেপ করবো, দিয়ে বেরিয়ে যাব আমরা, দিয়ে মেচেদা স্টেশনে নামবো। তো চলো হাওড়া দেখি, হাওড়া যদি ট্রেনটা পেয়ে যাই, দৌড়ে দৌড়ে ট্রেন ধরতে হবে আমাদেরকে। তো চলো হাওড়া স্টেশনে গিয়ে দেখা হবে। গাইস আমাদের ছেলেগুলোর অবস্থাগুলো দেখে নাও,
জুতোর অ্যাড দিচ্ছে মনে হয়, মানা
সব শেষ হয়ে গেছে।
এইখানটায়
তো সব আবার চাঙ্গা হয়ে যাবে গোডাউনে গিয়ে।
এইখানটা।
তো গাইস আমরা হাওড়া থেকে বালিচকের লোকাল ধরেছি। তো ওখানে এখান থেকে মেচেদাতে নেমে পড়বো আমরা, মেচেদা স্টেশনে। তো অনেক খোঁজাখুঁজি করে শেষমেশ বালিচকের লোকালটা পেলাম। তো ছেলেগুলোর অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো আমরা যে মোটামুটি 2টো 2:30টার সময় ঠেকবো। মেচেদাতে নেমে মনে হয় বাস ধরতে হবে। তো চলো মেচেদাতে গিয়ে দেখা হবে, তারপর গোডাউনে কথাবার্তা হবে। তো চলো আবার মেচেদা স্টেশনে নেমে দেখা হবে।
তো গাইজ মেচেদা স্টেশনে চলে এসেছি, নেমে পড়েছি। তো এবার দীঘার লাইনের বাস ধরবো, দিয়ে ওরা একটা বাজারে নাম বলেছে, সেই বাজারে গিয়ে নামবো।
গলা অব্দি পানি আ গিয়া।
দিয়ে ওখানেই মানে গোডাউনটা আছে বর্মন মিউজিকের। তো চলো বাসে চাপবো এবার।
না বাসের নাম বলেছে আবার দেখ। এবার তো একটা বিড়ি খেতে পারি এখানে,
দীঘা দীঘা হাটে বেরিয়েছ না এখান থেকে।
বিড়ি তারা হাতে নেই।
গাইজ বাস স্ট্যান্ডে চলে এসেছি, এবার দীঘার বাস ধরবো, দিয়ে নাজির বাজারে গিয়ে নামবো। মনে পড়ে গেছে নাজির বাজার, নাজির বাজারে গিয়ে আমাদেরকে নামতে বলেছে, ওখানে গোডাউনটা আছে। চলো এরা খালি হতে যাচ্ছে, খালি হয়ে বাস চাপবো, দিয়ে বেরিয়ে যাবো। এ আয় আয় আয়।
গরম মানে বলবো না, আমি তাড়াতাড়ি যাবো এখন।
গাইস বাস পেয়ে গেছি গাইস, আবার
আমি এটা বলছি খুলবে না? খুলবে খুলবে।
বাস পেয়ে গেছি। তো চলো এবার নাজির বাজারে গিয়ে নামবো, ওখানেই গোডাউন আছে।
শান্ত খেতে পেলাম না আগেরটাই চলায় না, আগেরটাই চলায়।
গাইস নেমে পড়েছি, গোডাউনের কাছে চলে এসেছি আমরা।
আমাকে দেখো
তো এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, এই যে সবাই। তো অনেক কষ্টে চলে এসেছি, তো এখনো জানি না গোডাউনটা কোথায়, লোকেশন দেখে যাচ্ছি। চলো গোডাউনের কাছে গিয়ে দেখাবো, গোডাউনের কাছে যাই। তো গাইস গোডাউনে চলে এসেছি, তো সামনেই গোডাউন আছে। তো গোডাউনে সবার সাথে দেখা হলো। তো আমাদের এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি, তো গোডাউনেই খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানেই হয়েছে। তো আমরা পা হাত ধুতে এলাম পুকুরে, তো পা হাত ধুয়ে গিয়ে এবার খাওয়া দাওয়াতে বসবো, দিয়ে খাওয়া দাওয়া করে দিয়ে লরিতে লোডে লাগবো। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদেরকে গোডাউনটা ভিডিও করে দেখাবো যে কী কী মাল আছে, কেমন কী মাল আছে। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, পা হাত ধুয়ে নিই, দিয়ে তারপর গোডাউনটা দেখাবো। তো সাথে থেকো, চলো। গাইস কেমন লাগছে? হ্যাঁ, সব গোডাউনে এসে জোশ বেড়ে গেছে। তো চলো পা হাতটা ধুয়ে নিই, দিয়ে খাওয়া দাওয়া করে তারপর গোডাউনটা দেখাবো, লোডিং হবে, সবই দেখাবো। তো তোমরা সাথে থেকো। তো চলো গাইস দেখতেই পাচ্ছ এখানে বর্মনের পপ সেট আপটা রাখা আছে পরিবেশের। তো আর এই সাইডে আছে মেশিনগুলো, তো এই মেশিনগুলো যাবে এবং ওই পপগুলো যাবে। তো সবই তুলবো, তো সবই তোমাদেরকে দেখাবো, তোমরা সাথে থেকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা ভালো লাগবে।
হ্যাঁ বলবি, মুখে বলবি।
গাইস চলো তোমাদেরকে 8 বেস এবং 9 মিডটা দেখাই। তো গোডাউনের মধ্যেই আছে, তো দেখতেই পাচ্ছ এটা 9 মিড এবং যেই 8 বেসটা, সেই 8 বেসটা ওই যে 8 বেসটার ওপরে বসে আছে, তো দেখতেই পাচ্ছ। তো ওই যে 8 বেসগুলো রাখা আছে, ওর ওপরে বসে আছে, দেখতেই পাচ্ছ, এবং চোঙ আছে। গাইস মিটগুলো লরির মধ্যে লোড করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আগে মিটগুলো লোড করা হচ্ছে, তারপর বেসগুলো লোড করা হবে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
এই যে বলরামপুরের ছেলেগুলো সব সিক্স প্যাক লেগেছে।
সবাই এক করে থাকো, সবাই মিলে।
দাঁড়া সব দেখাবো, দাঁড়া। এই যে ওইগুলো বেশ, ওই সাইডে মেশিন।
এবার বেস লোড করা হচ্ছে, পপ বেস। দেখতে পাচ্ছ কজন মিলে ধরছে, মানে প্রচুর লম্বা লম্বা, মানে আমাদের গোটা রাস্তাটা নিয়ে নেবে এতটাই লম্বা। তো চলো দেখতে থাকো পুরোটা। তো এবার মেশিনগুলো লোড করা হচ্ছে, দেখতেই পাচ্ছ যে মেশিনগুলো দেখিয়েছিলাম সেগুলি লোড করা হচ্ছে।
তো এবার র্যাক লোড করা হচ্ছে, তো দেখতেই পাচ্ছ।
এই যে এই ছেলেটা আমাদের জিমে যায়, সিক্স প্যাক এই ছেলেটার।
গাইজ আমাদের বর্মন মিউজিক লোড হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো চলো বাড়ি গিয়ে দেখা হবে। গাইজ বর্মন মিউজিক লোড করে বেরিয়ে পড়েছি, তো এখন রাস্তায় আছি। তো রাস্তায় আছি এখন, তো যেতে মোটামুটি 5 ঘন্টা টাইম লাগবে। তো দেখি কখন বাড়ি গিয়ে ঠেকি, দিয়ে তারপর লোডিং হবে, ভ্যানে লোডিং হবে। তো চলো আগে বাড়ি যাই। রাত 11টা, তো আমরা এখনও রোডে আছি, জানি না কখন বাড়ি গিয়ে ঠেকবো। তো আশা করি 12:30 1টা বেজে যাবে বাড়ি যেতে। তারপর লোড করব গাড়ি, মানে ভ্যানে বাঁধবো। মানে আমাদের অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে পুরো।
কেন কি হয়েছে?
লোডিংয়ের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও দেখার জন্য। আর সাথে থেকো, কারণ এটা গিয়ে আনলোড করব, দিয়ে ভ্যানে মালটাকে লোড করব, দিয়ে টেস্টিং হবে, তো তার ভিডিও আমি ছাড়বো। তো ফলো করে থাকবে আমার পেজটাকে, তো সব আপডেট দিয়ে দেবো। তো আর পুজোটা হচ্ছে আমাদের কালকে, তো কালকে রোড শো বেরোবে, তো সবাইকে আসার জন্য অনুরোধ করছি, তো সবাই চলে আসবে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই, দিয়ে বাড়ি গিয়ে আবার ভ্যানে লোড করব এবং টেস্টিং করব, তার ভিডিও দেবো, তো সাথে থাকবে। তো চলো বাই।